2 1 start.
2 1 start. আজকের স্পেশাল স্পেশাল চ্যালেঞ্জ হচ্ছে, এখানে আছে দু কৌটা Chocolate, ঠিক আছে?
হ্যাঁ
চকলেটগুলো ঢেলে দিব আর চোখ বেঁধে দিব, ঠিক আছে? চোখ বাঁধা অবস্থায় তুলতে হবে, কে কটা তুলতে পারে দেখা যাবে।
ঢেলে দিতে হবে আমরা।
আর এখানে টাইম দিয়ে দিব 1 মিনিট, 1 মিনিটের ভিতরেই তুলতে হবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ, এগুলো ই করে দাও, ছিটিয়ে দাও, 1 মিনিটের ভিতরে তুলতে হবে।
আমি রেডি,
কে
যে
আমি রেডি।
তুলবে চোখ বাঁধবে, হ্যাঁ
যতটা তুলবে সে ততটা নিয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, না রেডি, আমি রেডি।
ততটাই নিয়ে যাবে সে।
না
আজকে কোনো মানে পানিশমেন্টও নেই আর কোনো বেশি ইউ নেই।
তুমি রেডি? ও নেওয়ার জন্য ও রেডি।
আর অত থেকে ফেলবে না, চলে যাবে, পড়ে যাবে।
ছিটিয়ে দাও, আমি টাইম দিয়ে দিচ্ছি, ঠিক
হুম হুম
মানে একটার উপরে একটা যেন না
আছে?
হ্যাঁ
চেপে থাকে এরকম।
ওই চোখটা বাঁধো,
ঠিক আছে, তুলবো। ও
এই থামো, এই কয়টা নাও।
কৌটার নিচে রেখে দাও,
না ঠিক আছে, নাও।
চোখ বেঁধে দাও, আমি টাইম দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
দেখা যাক 1 মিনিটের ভিতরে কয়টা Chocolate তুলতে পারি।
ঠিক আছে, আসতে বেশি দাবিও না, লাগবে।
ওই লাগবে নাকি? চোখে কোনোদিন লাগে?
ও ঠিক আছে, নাও
তুমি যদি মনে করো কি আমি সব নিয়ে নেবো তো সব নিয়ে নিতে পারো, তোমার মন খুশি, তুমি তুলে নাও।
দেখা যাচ্ছে কি দেখো,
না না,
টাইমটা তুমি ঠিক করো আগে, দেখো টাইমটা।
নাও, আমি টেনে দেখি।
ঠিক আছে? আমি টাইম দিব, ঠিক আছে? তুমি রেডি তো?
হুম হ্যাঁ রেডি।
আমি টাইম দিয়ে দিলাম, স্টার্ট।
শুরু হয়ে গেছে, হয়ে গেছে,
ও ও ও
দেখা যাক 1 মিনিটের ভিতরে কয়টা তুলতে পারে।
হয়ে গেছে, হয়ে যাবে, হয়ে যাবে। অনেক অনেক তুলে নিয়েছে, অনেক তুলে নিয়েছে। ওর মতন আমরা তুলতেই পারবো না, যা তুলছে না বন্ধুরা, অনেকটাই আমরা তুলতে পারবো না এতটা।
দেখা যাক না 1 মিনিটের ভিতরে
শেষে আবার গোনা হবে নাকি চকলেট গুলো?
দেখো দেখো দেখে
সবটাও তুলে নিতে পারে।
গোনা হবে নাকি শেষে?
লিখে না। হ্যাঁ গণবই তো কে কতটা নিয়েছে, কতটা।
তবে তো বুঝতে পারবো।
হ্যাঁ অনেকটা অনেকটা তুলে নিয়েছে ও, ফার্স্টে তো সব তুলে নিচ্ছে ও।
ও
ধামাকা
30 সেকেন্ড, 30,
একটা জায়গা দিতে হবে মনে হয়, ঝুড়ি ভর্তি তো।
ধামাকা। ও সব হয়ে গেছে,
30 সেকেন্ড,
ও দারুন
সব হয়ে গেছে।
কয় সেকেন্ড হয়েছে?
দারুন,
39, 40।
সব তুলে নিয়ে চলে গেল গো, সব নিয়ে চলে গেল।
আজকে 1 মিনিটের ভিতরে সব তুলে নিয়ে চলে গেল, আমরা মনে হয় আর পাবো না।
এ পুঁটি মাছ সব তুলে নিয়ে চলে গেল, আর আমরা কি নেব?
একটাও তো মিস যায় না, একটাও মিস যায় না।
হ্যাঁ একটাও তো মিস যায় না।
সত্যি অনেক নিয়ে নিয়েছে।
স্টপ, স্টপ।
আর হবে না।
হয়ে গেছে।
খুলো, ও খুলো খুলো, টাইট হয়ে গেছে।
এই সরো না, তুমি পড়ে যাবে তো।
ও ও অনেক পেয়ে গেছে, পেয়ে গেছে।
ও অনেক পেয়ে গেছে, অনেক।
এই চকলেট গুলোকে শেষে ভাসিয়ে দিও।
দেখো ও কি সব।
না তুমি চলো, আমার নিবে না, তুমি আমার নিবে না, তোমরা খেলো, আমার নিবে না, চলো চলো।
ঠিক আছে নিব না, ঠিক আছে।
ও নিজে নিজে করে ধরবে।
না
তাহলে আমি এবার রেডি।
দেখা যাক পরে এবার কে খেলবে, পরে কে খেলবে।
আমি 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 রেডি, রেডি হওয়ার
তুমি রেডি তো? ঠিক আছে।
একদম রেডি। বাঁধো
জন্য তো চলে এসেছে
ও তো
বাঁধো, তুমি বেঁধে দাও।
ফার্স্টে।
Chocolate নিয়েছে দিয়ে চলে গেছে।
ও চলে গেছে, ওর কাজ পড়ে গেল। এবার আমি, ঠিক আছে ভালো করে বাঁধো।
দেখা যাক,
ওর কাজ পড়ে গেছে তাই ও চলে গেছে।
দেখতে পাচ্ছ?
এ অনেক কিছু দেখতে পেয়েছি, কত কি চোখ বাঁধাতে কি বন্ধুরা দেখতে
ঠিক আছে, আমি টাইম দিয়ে দিচ্ছি তাহলে।
টাইম দাও, টাইম দাও।
পাওয়া যায়। ছেচকি কোথায় দাও?
দিচ্ছি দিচ্ছি, নাও। আরে নাও,
তুমি রেডি?
রেডি?
আমি টাইম দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
দাও।
1 start. তুমি তুলতে থাকো, দেখা যাক তুমি কয়টা তুলতে পারো। তো অনেকগুলো তুলেছে, দিয়ে ওর কাজ পড়েছে, ও চলে গেছে।
নাও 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 তাড়াতাড়ি, অনেক উঠছে কিন্তু, অনেক উঠছে,
তালিয়া তালিয়া তালিয়া
অনেক।
অনেক অনেক,
উঠেছে।
সত্যি কি?
হ্যাঁ সত্যি উঠছে, সত্যি।
সত্যি উঠছে, সত্যি।
তুমি তো পুরো এটা ই করে নিলে গো। আমি আবার বিছিয়ে দেই শুদ্ধ।
সত্যি পারছি না, পারছি না
না না
পারছো পারছো,
তুলতে পারছি
উঠছে,
উঠছে, অনেক উঠছে, তুমি অনেক পেয়ে গেছো, অনেক অনেক।
না।
30 সেকেন্ড, 30 সেকেন্ড হয়ে গেছে।
সবই তো উঠে গেল, ফাঁকা হয়ে গেল।
আমরা কি খেলবো বলো তো? ওরা তো সবই নিয়ে নিল।
কোথায় আছে দেখতে তো পাচ্ছি না।
দেখ
তোমাকে দেখার জন্য নাকি? দেখার জন্য তাহলে তোমার চোখ বেঁধে দেবো কেন?
চোখটা তো এমনি এমনি বাঁধা নাই। নাও নাও
তাড়াতাড়ি দেখা যাক, 50 সেকেন্ড হয়ে গেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, কত কত
52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, স্টপ।
56, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক স্টপ,
একটা ঢুকেছে, একটা পড়ে গেছে।
ঠিক আছে,
চোখটা খুলে দাও। অনেকগুলো Chocolate তুলেছে ওই, অনেকগুলো,
অনেক দিল কিন্তু,
অনেকগুলো কিন্তু অনেকটাই আছে। আমি তো মনে করছিলাম হাঁপাহাঁপি তুলে নিবো, কিন্তু বন্ধুরা পারলাম না, কিন্তু অনেকটাই তুলে নিয়েছি, তার জন্য নাই।
অনেকটাই নেই। ঠিক আছে, আবার আমি বিছিয়ে দিলাম।
আহা যতটা তুলেছিস ভালো লাগে, যতটা
পরের জন,
পরের জন রেডি তো?
এবার হ্যাঁ রেডি,
আমি Chocolate গুলো নিয়ে নি।
ঠিক আছে নিয়ে নাও।
একজন তো গেঞ্জিতে নিয়েছে আর এই ওড়নাতে।
আমার ওড়না তো আছে বড়।
আমি মনে হয় তুলতেই পারবো না।
চোখটা বেঁধে দাও।
না বাঁধো,
এ তোমাকে বাঁধতে হতো, তুমি বেঁধে দাও, দিয়ে টাইম দেবা।
বেঁধে দাও।
আমি তো কোথায় নিয়ে নিয়েছি,
আমি এটা আগে হাতে নিয়ে নিই, হচ্ছে না চুলের জন্য নাকি?
নিচে বাঁধো।
তুমি রেডি তো?
হুম, কিচ্ছু দেখতে পাচ্ছি না, কোথায় গুড়িটা?
দেখতে পাচ্ছ না তো? তো আমি টাইম দিয়ে দিচ্ছি কিন্তু।
দিয়ে দাও।
1 স্টার্ট, নাও শুরু করো। ও প্রথমেই ঢুকে গেছে।
প্রথমে কতটা, প্রথমেই বন্ধুরা একবারে একসঙ্গে 10টা। হ্যাঁ হয়ে গেছে, হয়েছে,
তো উঠছে না মনে হচ্ছে।
উঠছে উঠছে উঠছে, উঠবে না আবার কথা হলো, উঠছে তো,
হ্যাঁ হ্যাঁ হয়েছে তো, হয়েছে, হয়ে গেছে। এই তো, হ্যাঁ অনেক, অনেকটাই, অনেকটাই তুলে নিয়েছো, অনেকটাই তুলে নিয়েছো তো।
হচ্ছে হচ্ছে। ও হাততালি কোথায়? হাততালি দাও না, অনেক তুলেছে, অনেক।
ও হাততালি দিচ্ছি তো চকলেটে চোখেতে।
আর কোথায় Chocolate গুলো?
কেন কেন চকলেট মুখ দিয়ে বার হচ্ছে বলো তো? আফরিন সসমাতে চকলেট চকলেট করে তো, তার জন্য চকলেট।
আমার মেয়ের জন্য চকলেট চকলেট বলে তাই।
আর চকলেটই মনে হয় নেই, সব তোমরা নিয়ে
চকলেট এ নাও চকলেট।
অনেক Chocolate আছে, আমি পাবো না, তুমি সব তুলে নিয়েছো।
নিলা, আর তো নেই।
ও মোবাইল ফেলে দিচ্ছে
মোবাইলই ফেলে দিচ্ছি।
মোবাইল ফেলে দিচ্ছ।
গো।
এই Chocolate কোথায় চুরি করে নিলা?
আছে অনেক Chocolate আছে, অনেক।
অনেক আছে, অনেক আছে, অনেক আছে।
স্টপ।
ও
আমি তো তুলতেই পারিনি মনে হয়।
স্টপ স্টপ স্টপ.
পেরে গেছো তো অনেক
বেশি পাইনি
অনেক পেয়েছে,
অনেক পেয়েছো, অনেক পেয়েছো।
আমি তো Chocolate পেলামই না বেশি।
অনেক পেয়েছো। তুমি তোমার ছেলে খাও গা, যাও বসে বসে এখন। আর আমি এগুলো সব তুলে নিয়ে আমি বসে বসে খাবো।
দেবো না, এবার আমি চকলেটগুলো নিয়ে নেবো।
ঠিক আছে,
আর তুমি তোমার আফরিনকে দিয়ে দিবা।
কোনো
অনেকগুলো পেয়ে গেছি, এতে কিন্তু
আমিও
টেনশন না।
হয়ে যাবে।
দিব, আমিও দিব। এবার
ইয়ে
এসো এসো এসো, এবার তুমি, এই তুমি ওইদিকে যাও,
আমার কে চোখ বান্ধে,
বাঁধো, চোখটা বাঁধো বেশি বেশি করে।
চলো এসো।
আমি ছিটিয়ে দিলাম।
তুমি চিটালে হবে
দেখো
ওরা তো সবাই তুলে নিয়ে চলে গেল, আমার কই Chocolate?
কি, আমরা কি করবো?
আমার তো নেই গো।
হবে, বাঁধা হয়েছে,
অনেকটাই আছে, আমার থেকে ফুটে বেশি,
দিতে হবে।
হয়েছে হয়েছে, আমি দেখতে পাই না, হয়েছে দেখতে পাই না কিছু।
আমাদের থেকে অনেক বেশি আছে, অনেক বেশি। হ্যাঁ
ডিঙ্কে চিকা, টাইম দাও, Chocolate তুলবো সব।
ঠিক আছে, তুলে নাও।
আমি তো দেবো।
স্টার্ট।
স্টার্ট।
হচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ, সব তো তুমি তুলেই নিচ্ছ, কিচ্ছু থাকবে না আজ, আর কিচ্ছু থাকছে না।
হ্যাঁ,
পাচ্ছি না বলে বলছো বলো।
লাস্টে তুমি সব তুলে নিচ্ছ, বুঝতেই পারা যাচ্ছে।
নাও নাও নাও। ও এটা কিন্তু অনেকে উঠেছিল।
আর আমি যদি সব না তুলতে পারি তাহলে বাকি চকলেটগুলো কে নেবে বলো তো?
তো কি হচ্ছে,
আমাদের ক্যামেরাম্যানকেই দিয়ে দিব না হলে।
থাক না, ঠিক আছে।
আমি তো আছি, নিয়ে চলে যাবো, অসুবিধা নেই।
না না না, ক্যামেরাম্যান ক্যামেরা ধরে আছে কষ্ট করে, ক্যামেরাম্যানকে দিতে হবে না।
নাও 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 নাও
আমার তো মনে হয় না আমি তুলতে পারছি।
নাও নাও
হ্যাঁ হ্যাঁ, পারছো পারছো,
নাও নাও নাও, সবই তো উঠে গেছে। নাও নাও, আগিয়ে দাও ওগুলো, সাইডের গুলো, ওকে হেল্প করো।
কেন
সব তো তুলে নিয়ে যাবো, সব তুলে নিচ্ছে।
44 45
আর দু চারটা আছে, দু চারটা রেখে দাও, আমি নিয়ে চলে যাবো।
পাচ্ছি না?
হ্যাঁ হ্যাঁ, এই তো তুমি সরাতে পারছো, ভালো।
আছে অনেক, আছে অনেক। ও
কোথায় Chocolate?
স্টপ স্টপ স্টপ, পুরো 1 মিনিট হয়ে গেছে, কিন্তু তুমি কতটা তুলেছো দেখো।
হয়ে গেছে। না তুলে নি, ওই পিসের পরে।
ও তো আর তুলেনি, তখন তো
হ্যাঁ,
ও পারিনি বেশি
স্টপ হয়ে গেছে।
এইগুলো তাহলে এইগুলো ক্যামেরাম্যানের নাকি?
আমি, অনেক। হ্যাঁ এগুলো ক্যামেরাম্যান, ক্যামেরা কষ্ট করে ধরে আছে না।
বন্ধুরা ওকেও তো দিতে হবে, কিন্তু আমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই like, share,
তো অবশ্যই like, share, comment,
like, share, comment,
comment, আমাদের চ্যানেলটিকে
চ্যানেলটিকে
আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করবে।
দেবেন।
করে দেবেন।
দেখা হচ্ছে
দেখা হচ্ছে
দেখা হচ্ছে পরের
পরের ভিডিওতে, বাই
পরের ভিডিওতে। Bye
ভিডিওতে, বাই
বাই।
bye.
By.
এগুলো কি হচ্ছে? ক্যামেরাম্যান না, আমরাই নিয়ে নিলাম।